উনির মতো সরকার আমরা কোনো প্রয়োজনও নাই, দরকারও নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কাকা, প্রশাসন দিয়ে ব্যর্থ, রাষ্ট্রের দিক দিয়ে ব্যর্থ, জনগণের সাথে প্রতারণ করছে। এবং কি উনি অনেক টাকার মালিক, উনি আসছিল যে Bangladesh এ যে আমরা একটু শান্তি পামু, উনির কাছে অনেক কিছু চাওয়া পাওয়ার ছিল, উনি আমরা কিছু দিতে পারে নাই। তা আমরা আশাবাদী উনির মতো সরকার আমরা কোনো প্রয়োজনও নাই, দরকারও নাই। আমরা যে আমাদের গরিব দুঃখী মিনতির মানুষের মুখে যে হাসি ফুটাইতে পারে তারই আমরা ভালোবাসি, থাকি আমরা ভোট দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আচ্ছা, শেখ হাসিনা যে এই যে গণ অভ্যুত্থানে ছাত্রদেরকে গুলি করেছে, আসলে এটাকে কিভাবে দেখছেন?
এটা গণ উদ্বোধনে যে ছাত্রদের গুলি হয়েছে, এটা তো একটা আপনার কি বলবো, এটা তো ইউনূস কাকার মুখের কথাই এবং ছাত্রদের মুখের কথাই। তারা কিভাবে প্ল্যান করলো না করলো এটা তো অনেক সাধারণ কথা তো বাবা, আমরা অত উচ্চ লেভেলের কথা তো আমরা মুখ দিয়ে বাবা বলতে পারতাছি না, বুঝছো? এটা প্রশাসন আছে, তারা দেখবে, এবং কি রাষ্ট্রীয় উপদেষ্টা আছে, এটা তারা দেখবে। আর আমি আশা করবো যে যত উপদেষ্টা আছে তারা পদত্যাগ করে নির্বাচন করাটাই সবচেয়ে উত্তম।